মুখ্যমন্ত্রী হস্তক্ষেপে অবশেষে কাটলো জটিলতা। আগামীকাল থেকেই স্টুডিও পাড়ায় শুটিং শুরু। ফেডারেশনের নিয়ম কানুন নিয়ে রিভিউ কমিটি হবে, কারণ নিয়ম কানুন নিয়ে একটা প্রশ্ন উঠেছিল। সৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে, সৌমিতার কাছ থেকে আরো আপডেট নেব। সৌমিতা,
হ্যাঁ সব্যসাচী, যেরকম আমরা সকালেই জানিয়েছিলাম যে আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যেতে পারেন Prosenjit Chatterjee, সেই মতোই দুপুরবেলা দেব পৌঁছান প্রসেনজিতের বাড়িতে এবং সেখান থেকে তারা নবান্নে যান এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। সেখানে অরূপ বিশ্বাসও উপস্থিত ছিলেন এবং তারপরেই দেব জানিয়ে দেন যে সমস্ত বিকেলের মধ্যেই হয়তো সমস্যা মিটে যাবে এবং আগামীকাল থেকে শুরু হতে পারে শুটিং। কিন্তু বিকেল গড়াতেই সুখবর এলো এবং জানা যাচ্ছে যে আগামীকাল অর্থাৎ বুধবার থেকেই কিন্তু কর্মবিরতি তুলে নিচ্ছেন পরিচালকরা, অর্থাৎ বুধবার থেকেই সিরিয়াল এবং সিনেমার শুটিং শুরু হবে, পরিচালকরা যাবেন সেটে। এবং এসভিএফ এর যে ছবি পরিচালনা ঘিরে সমস্যা তৈরি হয়েছিল সেই ছবির পরিচালক রাহুল মুখোপাধ্যায়ই থাকবেন এমনটাই খবর।
মানে সৌমিতা, রাহুল মুখোপাধ্যায়ের উপর থেকে নিষেধাজ্ঞা তার মানে উঠে গেছে, তাই তো?
ফেডারেশনের কিছু নিষেধাজ্ঞা উঠে গেছে এবং রাহুল মুখোপাধ্যায় এখানে আবার পরিচালক হিসেবে ফিরবেন। এবং ফেডারেশনের নিয়ম কানুন নিয়ে বারবার যে পরিচালকরা বলছিলেন যে প্রথম দিন থেকেই বলছিলেন যে এর পরিবর্তন আনা দরকার, কারণ এই নিয়ম অনেকদিন চেঞ্জ করা হয়নি। আজকের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে ফেডারেশনের নিয়ম কানুন বদলের জন্য আবার একটি রিভিউ কমিটি তৈরি হবে এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের তত্ত্বাবধানেই 3 মাসের মধ্যে নতুন নিয়ম কানুন রিভিউ কমিটির সামনে জমা দিতে হবে।
আচ্ছা,
তবে রাহুলের ছবি শুটিং কালই শুরু হচ্ছে না, সেটি আগামীতে শুরু হবে এবং প্রযোজনা সংস্থা জানাবেন যে কবে থেকে শুটিং শুরু হবে।
অনেক ধন্যবাদ সৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.